এখন আমরা সাত সমুদ্র পার দিব, এই যে সেটা যেটা দেখালাম। তো চলুন যাওয়া যাক বিসমিল্লাহ বলে। একদম এই যে কিন্তু গাইস পুরোটা পানি লোহা দিয়ে বানানো গাইস, একটু একটু মিস হলে গাইস আমি শেষ আজকে। পুরোটা পানি গাইস, এই যে আমি এখান দিয়ে যাচ্ছি, এই যে পুরোটা পানি গাইস, আমি পানির উপর দিয়ে আমি উঠতেছি। এই যে দেখুন ছোট ছোট এখনো। এই যে চলে এসেছি, পার হচ্ছি আমি আজকে। এই যে কি জানি বলে আছে না গাইস, একটা এই যে ওয়াইল্ডের বানায় যে কে জানি, সেটার মতো আজকে আমি এখানে করছি। তো এই যে আমি চলে যাচ্ছি একদম। ওই যে গাইস দেখুন হাঁসের ওখানে চলে যাচ্ছি আমি, সুন্দর মতো হাঁস আর হাঁস দেখুন গাইস কতগুলা। চলুন যাওয়া যাক। আমি ওই যে পার করে চলে এসেছি এত দূর, এবার পার করা শেষ।
একটু হলুদ মাইকা রাখতে দেবেন, গরম পানিতে উঠে
চলে আসছি। ওই যে গাইস দেখুন হাঁস একদম ভরা এই জায়গায়, পানি দিয়ে রাখছে এই যে খাবার। এই যে হাঁস, এই যে বাচ্চা হাঁসের ডাকতেছে পুরো গাইস, এখানে দাঁড়ানোর মতো জায়গা নাই গাইস, পুরো আটকে গেছে, মানে মাথা নিচু করে যাইতে হয় দেখুন এমন জায়গায় এত কষ্ট এনে এই যে দেখুন বাচ্চা আর বাচ্চা গাইস, আপনারা এখান থেকে এসে এর সাথে ঘুমিয়ে থাকতে পারেন।
এরা তো ডিম ফুটাই না, বাচ্চা কিনে আনছি, তবে ডিম ফুটাইতে আমার বছর খানিক সময় লাগবে প্রসেসিং করে।
ডিম ফুটালে আরো দাম কম পড়বে আপনার।
হ্যাঁ, এমনি তো 160 টাকা একদিনের বাচ্চা, একটু একটু
একদিনের বাচ্চা কিনে নিয়ে
48 গ্রাম 50 গ্রাম,
160 টাকা।
মানে এই বাচ্চাটার দাম একটু বেশি, সাদা তো। আয় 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 আয়।
আলাদা স্পেশাল গাইস ট্রেনিং দেওয়া এগুলা ডাক দিলে একদম মানে গোল গোল করে ঘুরে গাইস। এগুলা দেখুন কতগুলা এই যে গোল গোল ঘুরে। কত হাঁস দেখছেন, ডাক পুরা মানে অনলাইন সেগুলো লাগাই এগুলাতে করে আর কি বাচ্চা। এই যে দেখছেন গাইস কত হয়েছে। ওই যে আমরা যে আসলাম সেটা এই যে মানে কোথায়
ব্যবস্থা নাই এদের।
এই যে বাচ্চা আছে, আমরা আসি গাইস একটু মাটির উপরে। চলুন বেরোনো যাক এই জায়গা থেকে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মাথা নিচু করে নামতে হয় একদম। এই যে স্পেশাল সিঁড়ি লাগাই দিল সিঁড়ি, হাঁস যেটা কিনেছি। একদম যাচ্ছি আবার সেই সাত সমুদ্র পার হইতে। চলেন যাওয়া যাক।
দেখলি না এদিক দিয়ে ঈশ্বর কয়টা এই বিল্ডিং মতো এই তো পোলা পোলা উঠতেছিল, উঠে গ্যাস হলো অলরেডি, তুই দেখতে এলি না, এই যে ভিডিও করছিলাম একটুখানি,
হ্যাঁ, ওই যে চড়ে উঠতেছে গাইস, দেখুন কই উঠছিল
এই যে এই জায়গাতে বাইয়ে বাইয়ে ওই তলায় উঠছিল।
এখানে, যে চোরের বংশধর গাইস। এখানে আমরা দেখতে গেছি চোররা উপরে উঠে। এটা হচ্ছে আমাদের একটা সাধারণ Vlog করলাম আছে গাইস। আমরা এখানে দেখলেন কত সুন্দর সুন্দর জিনিস, অ্যান্ড এই যে হচ্ছে ফুল জিনিসটা। তো guys thanks for watching, and আরও দেখবেন Vlog, সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি।